বিচারহীন একশো দিন একশো দিন পার আর জি করে নির্যাতিতার তার বিচারের দাবিতে জুনিয়র ডাক্তার চিকিৎসক সাধারণ মানুষ তাদের এই আন্দোলন এবং সেই একশো দিনের স্মৃতিতে আজকে সারা রাজ্যে বিভিন্ন মেডিকেল কলেজে সেই বিষয় নিয়ে স্মৃতিচারণ করা হচ্ছে এবং মেডিকেল কলেজ কলকাতায় রয়েছে আমরা ক্যান্সারে নেই আর ভয় এন সিআরআইএ হবে এর জয় আপনাদের ভরসা নেতাজি সুভাষচন্দ্র বোস ক্যান্সার হসপিটাল আমরা দেখতে পাচ্ছি মেডিকেল কলেজ কলকাতায় এখানে এই যে বিচারহীন 100 দিন তার জন্য 100 খানা মোমবাতি এখানে লেখা আছে বিচারহীন 100 দিন শুধু এই মোমবাতি নয় মোমবাতির পাশাপাশি এখানে কালো বেলুন কালো সাদা বেলুন সেগুলো দেওয়া আছে সেই কালো সাদা বেলুন নিয়ে সেগুলো আবার এখানে সাধারণ মানুষের ঘাতেও তুলে দেওয়া আছে সেগুলো আস্তে আস্তে আকাশে ছেড়ে দেওয়া হবে আমাদের আন্দোলনের যে স্মৃতি বলুন এবং অভয়াক একটা স্মৃতিচারণ যে ভয়ানক ঘটনা ঘটেছে এবং এখনো হচ্ছে বিচার পায়নি তো সেই জায়গায় এখনো প্রকৃত দোষী কারা কারা তথ্য প্রমাণ লোপাটে যুক্ত তাদের কি শাস্তি হবে সেই ব্যাপারটা এখনো অস্পষ্ট ট্রায়াল চলছে সিবিআই এর প্রাথমিক চার্জশিট নিয়ে আমরা অসন্তোষ জানিয়েছি এছাড়াও রাজ্য সরকারের ভূমিকা রাজ্য সরকারের স্বাস্থ্য প্রশাসন এবং পুলিশ প্রশাসনের ভূমিকা তো আপনারা জানেনই সকলেই জানেন প্রশ্ন মানে প্রশ্নাতীতভাবে সন্দেহজনক তো সেই জায়গা থেকে আজকে আমাদের একশো দিন হচ্ছে এই ঘটনার এবং তার সাথে আমাদের আন্দোলনের ন্যায় বিচারের আন্দোলনের তো তার ফলেই আজকে আমরা আমাদের সহকর্মী অভয়া তার স্মৃতি জ্ঞাপন বলতে পারেন আমরা একশো দিন বিচারহীন এই মোমবাতি জ্বালানো এবং নিরবতা পালন কর্মসূচি এর মাধ্যমেই এবং যারা আমাদের রোগী পরিজনেরা রয়েছেন তাদের হাতে এই উই ওয়ান জাস্টিস লেখা বেলুন এটা তুলে দিয়ে আমরা একটি প্রতীকী প্রতিবাদ বলতে পারেন এই শুধু একশো খানা মোমবাতি বা একশো খানা বেলুন নিয়ে নয় একশো সেকেন্ডের নিরবতা পালন করে তাদের এই প্রতিবাদ যে এখনো জারি আছে বিচার যে এখনো তারা পাননি এবং বিচারের অপেক্ষায় রয়েছেন তারা এবং যেভাবে সিবিআই বিচার নিয়ে এগোচ্ছে বিচারের পথে এগোচ্ছে তারা যে অসন্তুষ্ট সেটাও স্পষ্ট করছেন ক্যামেরায় প্রবীর সঙ্গে জিলাম করণ যায় এবিপি আনন্দ কলকাতা ন তারিখের ঘটনার পরে আজকে একশো দিন কেটে গেছে আমরা মনে করি এই একশো দিন এটা কিন্তু যথেষ্ট সময় একটা এইরকম ঘটনা তদন্ত করে বিচার দেওয়ার জন্য তাহলে একশো দিন পরেও কেন সিবিআই সেরকম কোন তদন্ত রিপোর্ট সামনে আনতে পারলো না এবং কেন কোনো বিচার হচ্ছে না এই দাবিটা কিন্তু আমাদের প্রধান দাবি সেই জন্য আমরা যেমন ক্যাম্পাসে ক্যাম্পাসে আজকে যেমন দেখছেন আমাদের ক্যাম্পাসে এই যে আমরা প্রতিবাদ ধ্বনিত করছি এই ক্যাম্পাস থেকে কিন্তু প্রতিবাদের সুর রাজপথে গিয়েও পড়বে ক্যাম্পাসে প্রতিবাদ তৈরি করার আরো একটা মূল কারণ হচ্ছে যে এই ক্যাম্পাসের মধ্যে যারা থ্রেট কালচারের সাথে যুক্ত যারা ভয়ের রাজনীতি করতো যারা টিএমসিপি ইউনিটের সদস্য ছিল সেই ছেলেগুলো কিন্তু তারা রাজ্য সরকারের দ্বারা ব্যাকটাপ হয়ে তারা রাজ্য সরকারের উকিলের দ্বারা ব্যাকটাপ হয়ে কি হচ্ছে যে তারা ছাড়া পেয়ে এখানে এখানে ঘুরে বেড়াচ্ছে তাহলে যারা এই ভয়ের রাজনৈতিক করতো যারা এই টি ইউনিট করে এখানে দাদাগিরি করে ছাত্রদের উপর রেগিং এই জাতীয় জিনিসপত্র নামিয়ে আনতো আমরা মনে করছি তারই ধারাবাহিকতা এই অভয়াকাল সকালে আহ ব্যাচ ওয়ারিং করেছি এই যে আর কতদিন বিচারহীন অবিচারে একশো দিন তা এটা আমরা ব্যাচ ওয়ারিং করেছি সমস্ত রোগী পরিজন ও ডাক্তারদের মধ্যে এখন আমাদের এখানে এই কাই অফ দেওয়ার যে একটা স্মৃতিতে যে ভাস্কর তৈরি হয়েছিল তার সামনে আমাদের এখানে প্রদীপ জ্বালানো হচ্ছে এবং এখানে একটা আলপনা দেওয়া হয়েছে ফুল দিয়ে এবং এরপর আমরা একটা র্যালি করবো কলেজ ক্যাম্পাসের মধ্যে একটা মোমবাতি মিছিল করব সাধারণ রোগীর পরিজন ডাক্তারি ছাত্র ডাক্তার জুনিয়র ডাক্তার সবাই মিলে আমরা র্যালি করবো